যে তৃণমূল কংগ্রেসের কাছে এটাই হচ্ছে প্রত্যাশিত, আমাদের কাছে এগুলো কোনোটাই অপ্রত্যাশিত মনে হচ্ছে না। কারণ মুখ্যমন্ত্রী একটা সময় বলেছিলেন যখন বিরোধী দলনেত্রী ছিলেন যে উনি গুন্ডা কন্ট্রোল করেন। আজকে প্রতিটি ঘটনার মধ্যে দিয়ে এটাই প্রমাণ হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী এখন গুন্ডাদের কন্ট্রোল করছে। আরাবুল দামাল ছেলে, অনুব্রত মণ্ডল দামাল লোক, এখন এরা যদি মুখ হয় তৃণমূল কংগ্রেসের তাহলে তো আর কিছু বলার নেই। এবং যে কারণের জন্যেই যেহেতু মুখ্যমন্ত্রী এবং তিনি দলনেত্রী, তিনি প্রতিদিন বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে এই ধরনের যারা নেতা তৃণমূল কংগ্রেসে তাদের প্রশ্রয় দিচ্ছেন, মদত দিচ্ছেন, তাদের হয়ে সোচ্চার হচ্ছে। ফলে স্বভাবতই হচ্ছে বাকিরাও সাহস পাচ্ছে এবং তারই পরিণতিতে মালদা দক্ষিণে আজকে যে ঘটনা ঘটেছে, যে স্পর্ধা এমন জায়গায় গেছে যে নির্বাচন কমিশনের যারা গিয়েছিলেন সদস্যরা, তারা আক্রান্ত হলেন তৃণমূল কংগ্রেসের হাতে। এবং যিনি গণতন্ত্র দেবেন বলেছিলেন, সারা রাজ্যে পুলিশ প্রশাসন সমস্ত ক্ষেত্রে দলতন্ত্র কায়েম করেছেন এবং তার দলতন্ত্র কায়েম করার ক্ষেত্রে যারাই প্রতিবন্ধকতা তৈরি করছে, বর্তমানে নির্বাচন কমিশনের ভূমিকা সেটাই হচ্ছে প্রমাণ করছে যে দলতন্ত্র কায়েম করতে হবে, তাই জন্য নির্বাচন কমিশনকে আক্রমণ করো, কখনো মুখে কখনো শারীরিকভাবে নিয়ে। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা পাড়ুই কাণ্ড, আমরা দীর্ঘদিন ধরেই দেখছি যে একটা টালমাটাল অবস্থা। পাড়ুই কাণ্ড নিয়ে অনুব্রত মণ্ডলকে সার্টিফিকেট দিলেন, সেটাও আমরা প্রত্যক্ষ করলাম এবং অনুব্রত মণ্ডলকে সঙ্গে নিয়ে উনি ঘুরছেন, প্রোটেক্ট করছেন। প্রকাশ্যে প্রধান অভিযুক্ত অনুব্রত মণ্ডল প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, মুখ্যমন্ত্রীর পাশে ঘুরছে, মিডিয়ায় বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সংবাদপত্রে সে ছবি আমরা দেখছি। এবং পুলিশের ভূমিকা খুবই খারাপ। এবং শুধু পাড়ুই কাণ্ড বলে নয়, আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা অভিযুক্ত হয়েছেন সেখানে পুলিশের ভূমিকা খুব খারাপ, যার পরিণতিতে নির্বাচন কমিশনকে 5টা জেলায় পুলিশ সুপারকে সরাতে হয়েছে। সেটাও মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ করে অবশেষে ব্যাকফুটে এসেছে। ফলে এটা সামগ্রিকভাবে আমরা যারা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসকে দেখছি তারা জানি যে এটা অপ্রত্যাশিত নয়, দলনেত্রী থেকে শুরু করে নেতা কর্মী প্রত্যেকের শরীরী ভাষা থেকে শুরু করে বক্তব্য থেকে শুরু করে সবটার মধ্যেই একটা এই গুন্ডারাজের প্রবণতা আছে। একেবারে বলা যেতে পারে যে পশ্চিমবাংলায় শাসক দল তারা সমাজ বিরোধীদের মুক্তাঞ্চলে পরিণত করার সমস্ত ব্যবস্থা পশ্চিমবাংলায় করে ফেলেছে এবং গুন্ডারাজ কায়েম করেছে।
এই অবস্থায় মুখ্যমন্ত্রী যে প্রশ্রয় দিচ্ছেন বা মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলছেন, এতে কি অবাধ নির্বাচন হওয়া সম্ভব?
অ্যাকচুয়ালি হচ্ছে মমতা হাওয়া বলে যে হাওয়া বলা হচ্ছে, আসলে তো সেটা মমতা হাওয়া নয়, হাওয়া হচ্ছে সন্ত্রাসের হাওয়া। আজকে 34 মাসের সরকার সে যে তার জনপ্রিয়তা হারাচ্ছে সেটা বুঝতে পারছেন বলেই আজকে তারকাদের নিয়ে আসতে হচ্ছে, তাদের দিয়ে নির্বাচনী বৈতরণী পার করতে চাইছেন। কোথাও তৃণমূল কংগ্রেসের তারকা হওয়ার দরকার হচ্ছে, কোথাও সন্ত্রাসের হওয়ার দরকার হচ্ছে মমতা হাওয়াটাকে তৈরি করবার জন্য। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এর আগেও বলেছি, পৌরসভা পঞ্চায়েতে আমাদের অভিজ্ঞতা হয়েছে, প্রত্যেকটি উপনির্বাচনে আমরা রাজ্যের বুকে দেখেছি যে যেভাবে কার্যত হচ্ছে সন্ত্রাস করে নির্বাচনী ফলাফলকে শাসক দল তাদের নিজেদের পক্ষে নিয়ে এসেছে, অবশ্যই সেই ধারা এখনও পর্যন্ত যা চেহারা উত্তর কলকাতারও বিভিন্ন জায়গায় পোস্টারিং করতে দেয়নি, দেয়াল লিখতে দেয়নি, লেখা দেওয়াল মুছে দিয়েছে, হুমকি চলছে, মিছিলে এলে তারপর হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না। তার ফলে আমাদের একটা আশঙ্কা আছেই যে নির্বাচন কমিশন, পুলিশ এরা যদি যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করে তাহলে যে হাওয়া তৈরি হয়েছে, আবহাওয়া তৈরি হয়েছে, মানুষের পক্ষে এই আবহাওয়া তৈরি হয়েছে, মামাটি মানুষের সরকারের বিরুদ্ধে এই আবহাওয়া তৈরি হয়েছে, তাকে ভোটের বাক্সে ঠিকঠাক মতো প্রতিফলিত করা যাবে না, কারণ সন্ত্রাসের হাওয়া দিয়েই তাকে আটকাবার চেষ্টা করবে।
ধন্যবাদ।
হয়েছে হয়েছে।